আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনী ৬-এর ক সম্পর্কে, এবং আজকের ভিডিওতে আমরা এই অনুশীলনীর ১ ও ২ নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। লক্ষ্য করি অনুশীলনী ৬-এর ক ১ নং প্রশ্ন। ১ নং প্রশ্নে বলা হয়েছে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। এখানে আমরা মোট ৫টি প্রশ্ন দেখতে পাচ্ছি। তাহলে চলো দেরি না করে আমরা সমাধান করার চেষ্টা করি। ১ নং প্রশ্ন, অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। সমাধান করার পূর্বে আমরা জেনে নেই ভগ্নাংশ তিন প্রকার: প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। যে ভগ্নাংশের লব ছোট এবং হর বড় তা প্রকৃত ভগ্নাংশ। আবার যে ভগ্নাংশের লব বড় এবং হর ছোট তা অপ্রকৃত ভগ্নাংশ। এবং পূর্ণ সংখ্যার সাথে যদি কোনো প্রকৃত ভগ্নাংশ একসঙ্গে থাকে তাহলে তা হবে মিশ্র ভগ্নাংশ। লক্ষ্য করি আমরা ১ নং প্রশ্নে আমরা মিশ্র ভগ্নাংশ দেখতে পাচ্ছি। প্রশ্নে আমাদের বলেছিল এই ভগ্নাংশ অর্থাৎ মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে। আমরা সকলেই জানি মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হলে কিছু নিয়ম রয়েছে। লক্ষ্য করি মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করতে হলে দুইটি নিয়ম রয়েছে। প্রথম নিয়মটি হচ্ছে হরকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করে লবের সাথে যোগ করি এবং প্রাপ্ত সংখ্যাটিকে লব হিসেবে বসাই। ২, হর একই থাকবে। এখন আমরা অঙ্ক করার মাধ্যমে আরও বিস্তারিত বোঝার চেষ্টা করি। যেমন এখানে ১ নং প্রশ্ন দেখতে পাচ্ছি, এটি একটি মিশ্র ভগ্নাংশ যেখানে ২ পূর্ণ সংখ্যা, ৩ হর এবং ২ লব। নিয়ম অনুযায়ী আমাদের লব বের করার জন্য হর দ্বারা পূর্ণ সংখ্যা ২কে গুণন করতে হবে এবং সেই গুণফল উপরের লব ২ এর সঙ্গে যোগ করতে হবে এবং হর নিজের জায়গায় ঠিকই থাকবে। তাহলে চলো সমাধানটি শুরু করার চেষ্টা করি। প্রথমেই সমান চিহ্ন দিয়ে নিব, এরপর মাঝের ভাগ চিহ্নটিও দিয়ে নিব। এখন হরের জায়গায় নিচে যে ৩ রয়েছে তা তেমনই থাকবে। এখন উপরে অর্থাৎ লবের জায়গায় এই হর দ্বারা পূর্ণ সংখ্যাকে গুণন করে উপরের লবের সঙ্গে যোগ করব, অর্থাৎ নিচের হর ৩ এর সঙ্গে গুণ করতে হবে পূর্ণ সংখ্যা ২ এবং তার সঙ্গে যোগ করতে হবে উপরের লব ২। এখন আমরা গুণন এবং যোগটি করে নিব। ৩ গুণন ২ যোগ ২। আমরা সকলেই জানি গুণন এবং যোগের মধ্যে প্রথমে গুণনের কাজ, তাই আমরা ৩ এর সঙ্গে ২ গুণন করে নিব। ৩ দুগুণ 6, এর সঙ্গে আমরা যোগ করব 2 এবং নিচে হরের জায়গায় হর হিসেবে 3 যা আছে তাই থাকবে। এখন 6 এবং 2 যোগ করলে 8 এবং নিচে হরের জায়গায় 3 যা রয়েছে তাই থাকবে। তাহলে আমরা পেয়ে গেলাম 8 ভাগ 3, যা একটি অপ্রকৃত ভগ্নাংশ, কেননা উপরে লবের জায়গায় বড় সংখ্যা এবং নিচে হরের জায়গায় ছোট সংখ্যা রয়েছে। উত্তর 8 ভাগ 3। এই ছিল আমাদের একের 1 নং প্রশ্নের সমাধান। এরপর এই একই নিয়ম ব্যবহার করে আমরা বাকি অঙ্কগুলোকেও অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করার চেষ্টা করি। 2 নং প্রশ্ন, 3 সমস্ত 1 ভাগ 9, হরের জায়গায় 9 যা আছে তাই থাকবে। এরপর লবের জায়গায় 9কে পূর্ণ সংখ্যা 3-এর সাথে গুণন করতে হবে এবং উপরের 1-এর সঙ্গে যোগ করতে হবে। এখন 9কে 3-এর সঙ্গে গুণন করলে 3 নং 27, যোগ অবস্থায় রয়েছে 1 এবং হরের জায়গায় 9 যা ছিল তাই থাকবে। 27 এবং 1 যোগ করলে 28, ভাগ অবস্থায় 9, উত্তর 28 ভাগ 9। এই ছিল একের 2 নং প্রশ্নের সমাধান। এরপর একের 3 নং প্রশ্ন, হরের জায়গায় হরকে অর্থাৎ 11কে ঠিক রেখে উপরে লবের জায়গায় আমরা প্রথমেই 11 এর সঙ্গে গুণন করব 5 এবং তার সঙ্গে যোগ করব 5। এখন 11 এর সাথে 5 গুণন করলে 5 11 55, যোগ অবস্থায় রয়েছে 5 এবং নিচে হরের জায়গায় 11 যা আছে তাই থাকবে। এখন 55 এর সঙ্গে 5 যোগ করলে 60 এবং নিচে 11, উত্তর 60 ভাগ 11। এরপর 4 নং প্রশ্ন, হরের জায়গায় হরকে ঠিক রেখে লবের জায়গায় হর 10 দিয়ে 6কে গুণন করে উপরের লবের সঙ্গে অর্থাৎ উপরের 3-এর সঙ্গে যোগ করি। এখন 10 এবং 6 গুণন করলে 60 এবং তার সঙ্গে যোগ রয়েছে 3। এখন 60 এবং 3 যোগ করলে 63, উত্তর 63 ভাগ 10। এই ছিল একের 4 নং প্রশ্ন। এরপর একের 5 নং প্রশ্ন, একইভাবে হরকে ঠিক রেখে উপরে লবের জায়গায় 2 দিয়ে 20কে গুণন করে একের সঙ্গে যোগ করি। 2 দিয়ে 20কে গুণন করলে 40 এবং এর সঙ্গে যোগ করতে হবে 1, অর্থাৎ 41 ভাগ 2, উত্তর 41 ভাগ 2। এই ছিল একের 5 নং প্রশ্নের সমাধান। 1 নং প্রশ্নের 5টি প্রশ্নের সমাধান হয়ে গেলে এখন 2 নং প্রশ্ন। 2 নং প্রশ্নে বলা হয়েছে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো। এখানেও মোট 5টি প্রশ্ন রয়েছে। তাহলে চলো দেরি না করে আমরা একইভাবে এই 5টি প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। 2, মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো। 1 নং প্রশ্নে আমরা মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা শিখেছিলাম। 2 নং প্রশ্নে ঠিক তার উল্টো অর্থাৎ অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করব। লক্ষ্য করি অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে আমাদের তিনটি নিয়ম মনে রাখতে হবে।
প্রথম নিয়ম, লবকে হর দ্বারা ভাগ করি। ২ নাম্বার নিয়ম, ভাগফলকে পূর্ণ সংখ্যা অংশে এবং ভাগশেষকে লব হিসেবে লিখি। ৩, হর একই থাকবে। এই তিনটি নিয়ম মনে রেখে আমরা এখন ২ নং প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। আমরা অঙ্ক সমাধানের মাধ্যমে বিষয়টি আরো ভালোভাবে বোঝার চেষ্টা করি। এখন প্রথম নিয়মটি ছিল লবকে হর দ্বারা ভাগ করি। লক্ষ্য করে দেখো, এখানে লব হচ্ছে 7 এবং হর হচ্ছে 3। তাহলে আমরা 7কে 3 দ্বারা ভাগ করব। লক্ষ্য করি 3 7-এর মধ্যে কতবার যাবে? 3 7-এর মধ্যে সর্বোচ্চ দুইবার যাবে, কেননা 3 দুগুণ 6। 3 তিনবার গেলে 3 তিরিকে 9 বেশি হয়ে যাবে, তাই আমরা দুইবার দিব। লিখব 3 দুগুণ 6। এখন 7 থেকে 6 বিয়োগ করি। 7 থেকে 6 বিয়োগ করলে 1। ভাগ করা হয়ে গেলে অতএব 7 ভাগ 3 সমান অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশের রূপান্তরের নিয়ম অনুযায়ী 2 নং অপশনটি ছিল ভাগফলকে পূর্ণ সংখ্যা অংশে এবং ভাগশেষকে লব হিসেবে লিখি এবং হর একই থাকবে। তাহলে ভাগফল পেয়েছিলাম 2, যা পূর্ণ সংখ্যা অংশে থাকবে এবং ভাগশেষ 1কে আমরা লবের জায়গায় লিখব এবং হর 3 একই থাকবে। আমরা সমাধান পেয়েছি 2 সমস্ত 1 ভাগ 3, যা মিশ্র ভগ্নাংশ। উত্তর 2 সমস্ত 1 ভাগ 3। এই ছিল 2-এর প্রথম প্রশ্ন। এরপর 2-এর 2 নং প্রশ্ন 21 ভাগ 5। আমরা 2-এর প্রথম প্রশ্নটি যে নিয়মে করেছিলাম একইভাবে 2-এর বাকি প্রশ্নগুলোর সমাধান একইভাবে করার চেষ্টা করব। এখন লব 21কে 5 দ্বারা ভাগ করি। লক্ষ্য করি 5 21-এর মধ্যে কতবার যায়। আমরা 5-এর ঘরের নামতা থেকে জানি 5কে 4 দিয়ে গুণন করলে 20 এবং 5কে 5 দিয়ে গুণন করলে 25। 25 বড় হয়ে যায়, তাই আমরা 4 বার দিব। 5 21-এর মধ্যে 4 বার যাবে এবং গুণফল হবে 20। এখন 21 থেকে 20 বিয়োগ করলে 1। অতএব 21 ভাগ 5 সমান নিয়ম অনুযায়ী ভাগফল পূর্ণ সংখ্যার জায়গায় থাকবে, অর্থাৎ 4 সমস্ত। এরপর ভাগশেষ হয়ে যাবে লব এবং হর একই থাকবে, অর্থাৎ 5। এখন লক্ষ্য করো 4 সমস্ত 1 ভাগ 5 মিশ্র ভগ্নাংশ। উত্তর 4 সমস্ত 1 ভাগ 5। এই ছিল 2-এর 2 নং প্রশ্নের সমাধান। এরপর 2-এর 3 নং প্রশ্ন, একইভাবে হর 9 দিয়ে লব 36কে ভাগ করব। লক্ষ্য করি 9-এর ঘরে নামতা থেকে আমরা জানি 4 নং 36, তাহলে 9 36-এর মধ্যে 4 বার যাবে এবং গুণফল হবে 36। 36 থেকে 36 বিয়োগ করলে 0। আমরা সকলেই জানি ভাগশেষ যদি 0 হয় তাহলে ভাগফল একটি পূর্ণ সংখ্যা হবে। অতএব 36 ভাগ 9 সমান 4, যা পূর্ণ সংখ্যা। উত্তর 4। এই ছিল 3 নং প্রশ্নের সমাধান। এরপর 4 নং প্রশ্ন, একইভাবে হর 11 দিয়ে লব 78কে ভাগ করব।
11 78-এর মধ্যে কতবার যায়? লক্ষ্য করো, 11কে 7 দিয়ে গুণন করলে 77, আবার 8 দিয়ে গুণন করলে 88, তাহলে বেশি হয়ে যায়। তাই 11 78-এর মধ্যে 7 বার যাবে এবং গুণফল হবে 77। এখন 78 থেকে 77 বিয়োগ করলে বিয়োগফল 1। অতএব 78 ভাগ 11 সমান ভাগফল 7কে পূর্ণসংখ্যা হিসেবে প্রকাশ করে সমস্ত আকারে লিখে নিয়ে ভাগশেষ 1কে লবের জায়গায় লিখব এবং হর যা আছে তাই থাকবে। লক্ষ্য করি 7 সমস্ত 1 ভাগ 11 মিশ্র ভগ্নাংশ। উত্তর 7 সমস্ত 1 ভাগ 11। এই ছিল 2-এর 4 নং প্রশ্নের সমাধান। এরপর 2-এর 5 নং প্রশ্ন। একইভাবে হর 10 দিয়ে লব 220কে ভাগ করার চেষ্টা করি। যেহেতু 220 বড় সংখ্যা, তাই প্রথমে আমরা দেখব 10 প্রথম দুইয়ের মধ্যে যায় কিনা। 10 বড় এবং 2 ছোট হয় যাবে না, তাহলে দুইয়ের পরবর্তী 2 নিয়ে 22। এখন 10 22-এর মধ্যে যায় কিনা? হ্যাঁ, অবশ্যই যাবে। 10 22-এর মধ্যে দুইবার যাবে, হবে 10 দুগুণ 20। তাহলে আমরা লিখব 10 22-এর মধ্যে দুইবার গেলে গুণনফল হবে 20। এখন 22 থেকে 20 বিয়োগ করি, 2 থেকে 0 বিয়োগ করলে 2, এরপর আবার 2 থেকে 2 বিয়োগ করলে 0। বামে শূন্যের দাম না থাকায় আমরা বামে শূন্য লিখব না। এখন লক্ষ্য করো 10 কিন্তু 2-এর মধ্যে ভাগ যাবে না, তাহলে উপরের অবশিষ্ট শূন্যকে নিচে নামিয়ে নিয়ে আসি। এখন 10 20-এর মধ্যে দুইবার যাবে এবং গুণফল হবে 20। 20 থেকে 20 বিয়োগ করলে 0। আমরা সকলে জানি ভাগশেষ যদি 0 হয় তাহলে ভাগফল হবে একটি পূর্ণ সংখ্যা। অতএব 220 ভাগ 10 সমান ভাগফল 22, যা পূর্ণ সংখ্যা। উত্তর 22। এই ছিল আমাদের 2-এর 5 নং প্রশ্নের সমাধান। আমরা একে একে 1-এর 5টি অঙ্ক ও 2-এর 5টি অঙ্কের সমাধান শেষ করে ফেলেছি। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।